Three two one go, যাও।
এতক্ষণ লাগছে।
প্রিয় দর্শক, আপনারা যেমনটি জানেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সম্মতিতে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আগামীকাল অথবা আজকে রাতের মধ্যে লন্ডনে নিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে বেগম খালেদা জিয়া গত মাসের তেইশে নভেম্বর শ্বাসকষ্টজনিত রোগে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে আসেন এবং এরপর থেকে বারোটি দিন কেটে গেছেন, তিনি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এই সময়টাতে বাংলাদেশের যে বিশেষজ্ঞ চিকিৎসক দল যিনি যারা তার চিকিৎসা করছেন দীর্ঘদিন ধরে, তারা তার স্বাস্থ্যসেবা নিয়ে স্বাস্থ্যসেবা নিয়ে দেখাশোনা করছেন। পাশাপাশি চীন এবং যুক্তরাজ্য থেকে কিন্তু বিশেষজ্ঞ চিকিৎসক দল বাংলাদেশে এসেছিলেন, তারা খালেদা জিয়াকে পর্যবেক্ষণ করেছেন এবং তিনটি বিশেষজ্ঞ দলের সমন্বয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয় এবং বৈঠকে সিদ্ধান্ত হয় যে বেগম খালেদা জিয়ার অবস্থা বর্তমানে পরিবর্তন বর্তমানে স্থিতিশীল রয়েছে এবং তাকে লন্ডনে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া সম্ভব। এবং এই এই সিদ্ধান্তের পরে কিন্তু বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার জন্য সিদ্ধান্ত নেওয়া হয় বিএনপির পক্ষ থেকে এবং এই এই সিদ্ধান্তে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্মতি জানান এবং এরপর কাতারের প্রধানমন্ত্রীর কাছে একটি এয়ার অ্যাম্বুলেন্স চাওয়া হয় বিএনপির পক্ষ থেকে এবং কাতারের প্রধানমন্ত্রী সেটি দিতে সম্মতি জানান। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে কাতার থেকে এয়ার অ্যাম্বুলেন্স আসবে এবং বিএনপি ভারত বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে লন্ডনের উদ্দেশ্যে নিয়ে যাবেন, এটা যাতে সুষ্ঠুভাবে হয় এই উদ্দেশ্যে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এভার কেয়ারের পাশের যে মাঠটি রয়েছে সেখানে কিন্তু কয়েকবার হেলিকপ্টার উড্ডয়ন এবং অবতরণ পরীক্ষা করা হয়েছে এবং সেটা সফলভাবে সম্পন্ন হয়েছে। তো আশা করা হচ্ছে যে আহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবাইদা রহমান বাংলাদেশে আসার পরে তিনি খালেদা জিয়াকে পর্যবেক্ষণ করার পরে তিনি যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত অনুযায়ী আজকে রাতের পর থেকে যে কোনো সময় আসলে খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে উদ্দেশ্যে রওনা করবে এয়ার অ্যাম্বুলেন্সটি। আর আমি যদি আপনাদেরকে বর্তমানে এভারকেয়ার হাসপাতালের সামনের পরিস্থিতির কথা একটু জানাতে চাই, তাহলে আপনারা আমার পেছনে খেয়াল করবেন যে পুলিশের ব্যারিকেড দিয়ে কিন্তু আহ এভারকেয়ার হাসপাতালের যে প্রবেশ পথ সেটি কিন্তু চারপাশ থেকে এক ধরনের ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে। কোনো যানবাহন অথবা কোনো ব্যক্তিকে কিন্তু তল্লাশি করা ছাড়া এভারকেয়ার হাসপাতালের মধ্যে ঢুকতে দেওয়া হচ্ছে না। আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি যে বেগম খালেদা জিয়াকে কিন্তু রাষ্ট্রের পক্ষ থেকে অতি অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করা হয়েছে এবং এই ঘোষণার পর থেকেই বেগম খালেদা জিয়ার যে নিরাপত্তা ব্যবস্থা সেটা আগের তুলনায় কিন্তু বর্তমানে আরো কয়েক গুণ বাড়ানো হয়েছে। বর্তমানে খালেদা জিয়ার নিরাপত্তার জন্য পুলিশের পাশাপাশি র্যাব, বিজিবি সহ হাসপাতালের ভেতরে এসএসএফ এবং প্রেসিডেন্ট গার্ডস রেজিমেন্ট ফোর্স কিন্তু কর্মরত আছেন। তারা কিন্তু বেগম খালেদা জিয়ার সার্বক্ষণিক যে সুরক্ষা নিশ্চিত করার কাজটি করে যাচ্ছেন। এর পাশাপাশি কিন্তু দেশি ও বিদেশি দেশীয় বিদেশি চিকিৎসা বিশেষজ্ঞ চিকিৎসক দলের সমন্বয়ে তার চিকিৎসা ব্যবস্থাটি পর্যবেক্ষণ করা হচ্ছে। এর পাশাপাশি খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর এ জে জাহিদ হোসেন এবং তারেক রহমান নিজে তার চিকিৎসার খুঁটিনাটি বিষয়ে খোঁজখবর নিচ্ছেন। আপনাকে আর আপনাদের আরেকটু জানিয়ে রাখি যে আগামীকালকে যদি বেগম খালেদা জিয়াকে কাতার এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়, সেখানে চোদ্দ জন সদস্য থাকবেন বলে আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি। সেই সদস্য দলের মধ্যেও কিন্তু doctor A Z M Zahid Hossain এবং বেগম খালেদা জিয়ার যে ছোট পুত্র আরাফাত রহমান কোকোর স্ত্রী তিনিও থাকবেন। এর পাশাপাশি যদি জোবাইদা রহমান ঢাকায় পৌঁছান এবং তিনি হয়তোবা সেই সদস্য দলের সাথে যুক্ত হবেন, তবে এই তথ্যটি এখনো পর্যন্ত নিশ্চিতভাবে বিএনপির পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়নি। আর যদি হাসপাতালের বাইরের সার্বিক পরিস্থিতির কথা বলতে চাই, তাহলে শুরুর দিকে যখন বেগম খালেদা জিয়ার অসুস্থতার কথা জানাজানি হয় তখন নেতাকর্মীদের যে ভিড় ছিল হাসপাতালের সামনে বা উৎসুক জনতা যে ভিড় জমিয়েছিলেন, সেটা এখন অনেকটাই কমে গেছে। কারণ বিএনপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে হাসপাতালের সামনে যেন অতিরিক্ত ভিড় না করা হয়, যাতে সাধারণ রোগীরা যারা এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা নিতে আসবেন তাদের জন্য কোনো সমস্যা না হয়। এর পাশাপাশি বিএনপির পক্ষ থেকে এবং doctor A Z M Zahid Hossain যখনই সাংবাদিকদের ব্রিফ করছেন বারবার একটি কথা বলছেন যে বেগম খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে যেন কোনো রকম গুজব না ছড়ানো হয়। এটি কিন্তু বারবার তার প্রেস ব্রিফিং এ তার মাধ্যমে সাংবাদিকদের মাধ্যমে আসলে জানানোর চেষ্টা করা হচ্ছে। আর আপনাদেরকে প্রথমে যেটা জানাচ্ছিলাম যে আগামীকালকে হয়তোবা বেগম খালেদা জিয়াকে লন্ডনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হতে পারে। তো এই ছিল আমার কাছে এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য জনিত সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী যে কোনো আপডেট এবং দেশ বিদেশের যে কোনো সংবাদ জানতে আপনারা Chaarchaর সঙ্গে থাকুন। Chaarchaর ফেসবুক এবং ইউটিউব পেজটি ফলো দিয়ে পাশেই থাকুন।